আলহামদুলিল্লাহ, ভাগ্নের সুন্নাতে খাতনা অনুষ্ঠানের জন্য বাজার করতে আসলাম। রোস্ট করার জন্য মুরগি কিনলাম, তারপরে মালা কিনলাম আর কোলা কিনলাম। তো হঠাৎ করে মামার সঙ্গে দেখা হলো বাজার করার মধ্যে ভাগ্নি জামাই। তো লেবুও কিনলাম, কাঁচা বাজারে যে বিষয়টা আছে সেটা আমরা করে নিলাম। তো বাজার বুঝে করার পর আমরা যে বাজারে ভিউটা দেখাচ্ছি আপনাদের বাজারে যাওয়ার সময়, এই যে হচ্ছে মুকসুদপুর চৌরঙ্গির যে ভিউটা, সে ভিউটা। তো বাজার থেকে আরও কিনলাম আমরা শুকনা যে খাবার আছে, আরসি, তেল, এগুলো কিনলাম। তো লেবু, তারপরে টমেটো, এগুলো সালাদ।
হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another vlog. তো গাইস, আমরা চারজন এখন যাচ্ছি বাজার করার জন্য। তো ভাগনার মুসলমানি দিছে, তো খাওয়ানোর একটা ব্যবস্থা করব। এই যে হচ্ছে বউনাই, আর এই যে হচ্ছে বউনাই বোন জামাই, আর হচ্ছে বড় ভাই। তো আমরা এখন যাচ্ছি বাজার করার জন্য, দেখি কি কি বাজার করা যায়।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভ্যানে উঠে পড়লাম চারজনে। তো আমি সামনে বসলাম ভিডিও করার জন্য, আমার পিছনে বসছে আমার বউনাই হচ্ছে সেজো বোনের জামাই। তো এই রাস্তা হচ্ছে গ্রামে যে রাস্তাটা, অসাধারণ ভিউ, অনেক ভালো লাগলো। তো এই যে একটা ব্রিজ আছে, ব্রিজটা খুবই উঁচা ব্রিজ, ও পাশে একটা বট গাছ রয়েছে। আর ব্রিজটার ভিউটা অসাধারণ ভিউ, আপনারা এখানে আসলে ঘুরতে পারেন, অনেকে বিকেলে এখানে ঘুরে। তো আমরাও এখানে ঘুরতে যাই যখন বাড়িতে যাই বেড়াইতে। আর এখানে একটা পার্ক রয়েছে, স্বপ্ন ছোঁয়া পার্ক, তো শিশু পার্ক, এখানে অনেক লোক ঘুরতে আসে। মুকসুদপুর আসলে আপনারা এই পার্কটি দেখতে পাবেন। ভিতরে মনে হয় অনেক কিছু দেখার আছে, আমি জীবনেও যাইনি, এক সময় যাব ভাবছি। তো এই যে হচ্ছে মেন রোডে চলে আসলাম, বিশ্ব রোডে, মুকসুদপুর বিশ্ব রোড। তো এই পাশ দিয়ে যায় হচ্ছে খুলনা, যশোর। তো এই পাশ দিয়ে যাব আমরা এখন মুকসুদপুর বাজারে। তো বিশ্ব রোড দিয়ে অনেক গাড়ি গতিতে চলে, তো দেখতেছেন কি গতিতে গাড়ি চলতেছে। তো এখান থেকে আমরা রিক্সায় করে যাচ্ছি, ভ্যান আমাদের ওখানে রিক্সা চলে না, ভ্যান চলে। তো ভ্যান আমি বারবার বলছি যে এখান দিয়ে সাবধানে যান মেন রোড দিয়ে, কারণ অনেক রিস্ক থাকে, গাড়ি যে গতিতে চলে, হাইওয়ে রোড, ঢাকা যায়, খুলনা, যশোর, এই গাড়িগুলা। এই যে হচ্ছে মুকসুদপুর কলেজ মোড়ের যে ভিউটা, সেই ভিউটা এই যে পুরো ভিউটা দেখতেছেন। তো এখানে সারা বাংলাদেশে গাড়ি পাওয়া যায়, আপনারা যেখানে যান তো যাইতে পারবেন। তো আমরা বাজার করার জন্য যাচ্ছি মুকসুদপুরে। তো আমরা একসঙ্গে চারজন আছি, যে বাজারগুলো করব আপনারা সে দেখতে পারবেন। তো এই যে হচ্ছে মুকসুদপুর। তো আমরা মুকসুদপুর চলে আসলাম সোনালী ব্যাংকের মোড়ে। তো এই যে হচ্ছে সোনালী ব্যাংকের মোড়, একই নামে চিনে। তো আমরা এখান দিয়ে বাজারে ভিতর ঢুকবো। তো এখানে বাজারে যে গ্যাদারিংটা আছে, গ্যাদারিংটা সবখানেই আছে, কাঁচা বাজারে গ্যাদারিং থাকবেই। তো এখানে একটা স্কুল রয়েছে, পাইলট স্কুল। তো বিশাল একটা স্কুল রয়েছে, এখানে অনেক ছাত্রছাত্রী এখানে লেখাপড়া করে, অনেক ভিড় থাকে এই গেটের পাশেই কাঁচা বাজার। তো আমরা কাঁচা বাজারে নামলাম। তো আমরা প্রথমে নামার পরে আমরা দেখতেছি যে এই পাশে যে ইটা আছে কাঁচা বাজার, এখানে সব ধরনের মাল পাওয়া যায়, কাঁচা জিনিসগুলা। তো আমরা মুরগি এসে বাজারে ঢুকে পড়লাম। তো মুরগি আমরা দেখব যে রোস্ট করার জন্য তিরিশটা মুরগি নেবে। তো এখানে রোস্টের সাইজ মুরগিগুলো আমরা দেখে রাখলাম।
যে কি অবস্থা কি। আমরা কাঁচা বাজার করে এসে যাবার সময় সেই মুরগিগুলো নিব, তো এই একটা আশা করছি আমরা, কারণ প্রথমে মুরগি কিনলে মুরগিগুলো কষ্ট পাবে। তো দেখতেছেন মুরগি এই সাইজের নিবে, তো সাতশো গ্রাম সাইজের বলতেছে নেওয়ার জন্য, ছয়শো সাতশো, কারণ দেড়শো লোকের আয়োজন করবে। তারপরে লিস্ট বার করে আমরা চলে আসলাম। মুরগি একটু পরে নেব, আমরা দেখে আসছি, বইলে থুয়ে আসছি। তো এখান থেকে শুকনো খাবার নিব, তারপরে নিব আমরা কাঁচা বাজার। তো লেবু, লেবুর বিষয়টা, তারপরে শসা, এই শসা আর লেবু নিব সালাদের জন্য। তারপরে ভাইটা একটু দেখালো লেবুতে রস হবে ভালো, অনেক রস হবে। তো সে একটু চিপুর দিল, অনেক রস হবে। তো এই যে শসাও নিলাম, লেবু শসা এগুলো টমেটো সালাদের জন্য, কারণ লোক আসবে অনেক লোক। তারপরে কাঁচামরিচও নিলাম, কাঁচামরিচ অনেক কাঁচামরিচ নিলাম। এই বাজার বুঝে করার পরে আমরা চলে আসলাম মুরগি বাজারে। তো মুরগি তিনশো টাকা কেজি যাচ্ছে, তো কিছু কম রাখবে, দুইশো নব্বই টাকা কেজি রাখবে এরকমই। তো রোস্টের জন্য এগুলা তৈরি করা হবে, দেড়শো লোকের আয়োজন করা হবে, এজন্য তিরিশটা মুরগি নিবে। তিরিশটা মুরগি আমরা প্রথমে গুনলো, গুনার পরে তারপরে আমরা একসঙ্গে মাপ দিয়ে দেখব যে কত কেজি হয়। দুইশো নব্বই টাকা দরে, তো তিনশো টাকা বিক্রি করে এজন্য দুইশো নব্বই টাকা করে ধরবে সেই ভাই এরকম বলছে। তো মুরগিগুলো এখানে বেঁধে বেঁধে রাখতেছে। এটা হচ্ছে সোনালি মুরগি, রোস্টের জন্য পারফেক্ট। আর রোস্টের জন্য ছয়শো পাঁচশো সাতশো গ্রামও, তো সাতশো গ্রামের এগুলা আমাদের জন্য দিছে তারা। তো তারপরে আমরা মাপলাম, মাপার পরে দাম হয়েছিল ছয়শো আশি টাকা। তো দেখতেছেন এখানে দাম দিয়েছে, কত করে দিতেছে তো আপনারা দেখতেছেনই। তো দুইশো নব্বই টাকা করে দিয়েছে, পাঁচ হাজার নয়শো চৌত্রিশ টাকা হয়েছে। তো ওই ভাইটা, দোকানদার ভাইটা ভ্যানেই ঠিকঠাক করে দিতেছে, কারণ ভ্যানে মুরগি এই মালপাতি নিব যাতে উপরে মুরগিগুলো ভালো থাকে, এই জন্য এই যে রেডি করে দিয়েছে। তো এই ভাইটা, দোকানদার ভাই রেডি করে দিয়েছে, সুন্দরভাবে বেঁধে দিয়েছে যাতে মুরগিগুলো সমস্যা না হয়। তো দোকানদার ভাইটা মোটামুটি ভালোই আছে, তার ব্যবহারও ভালো লাগছে অনেক। তো তারপরে আরসি যে বিষয়টা আছে, আরসি পানি এগুলো সব উঠালাম ভ্যানে। ভ্যানে উঠানোর পরে আমাদের যে নিজাম ভাইয়া আছে, তো আমার যে দুলা ভাইরা আছে তার বোন জামাই এসেছে নিজাম ভাই, এইগুলো খাবার নিয়ে যাচ্ছে। তো আমরা যাব, তারপরে যেগুলো আছে বস্তা ভারী জিনিস এগুলো নিব। তারপরে পান কেনার জন্য গেলাম, পানেরও দরকার, এজন্য পান কিনলাম। তারপরে চলে আসলাম কুলা কেনার জন্য আর ভাগ্নের জন্য মালা কেনার জন্য। কুলা আর মালা অবশেষে আমরা পছন্দ করলাম, কুলা মালা একসঙ্গে আমরা কিনে তারপরে আমরা রেডি হলাম যে বাড়িতে যাওয়ার জন্য। তো দেখতেছেন এই যে বড় ভাই আছে, আমার বড় ভাই এবং এই যে বউনাই। তো আমরা অবশেষে ভ্যানে উঠে রওনার উদ্দেশ্যে গেলাম। তো মুকসুদপুর বাজারে ভিউটা দেখতেছেন, এই যে হচ্ছে মুকসুদপুর বাজারের যে ভিউটা, সে ভিউটা চৌরঙ্গির পাশে এই যে হচ্ছে বাজার, কাঁচা বাজার, কাপড় পট্টি, এখানে সব ধরনের বাজার মিলে। তো সেখান থেকে রওনা হলাম আমরা। তো চৌরঙ্গির এখানে সবসময় ভিড় থাকে, কারণ একবারে মেন মিডিল পজিশন মুকসুদপুর। তো বাজার করা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বাজার কমপ্লিট হয়েছে।
তো বাজার করে যাওয়ার পথে মামার সঙ্গে দেখা। তো তো মামা কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো মামা কালকে অনুষ্ঠানে থাকতেছে, কালকে মামার সঙ্গে কথা হবো, কথা বলবো মামার সঙ্গে। মামা একটু কাজের জন্য আসছে, তো এজন্য মামার একটু ব্লগে উঠাইলাম। তো মামা ঠিক আছে, জানতে হয়। আসসালামু আলাইকুম। তো আমরা যাচ্ছি এখন ভ্যানে।
আমরা তারপরে আবার ভ্যানে উঠে পড়লাম। তো যে গ্রামে ভিউটা আছে সেটাও দেখতে পারবেন। এই যে হচ্ছে আমার বোন জামাই, তো এর ছেলে হচ্ছে সুন্নাতে খাতনা অনুষ্ঠান হবে, তার ছেলে বড় ছেলে, তারও ছোট দুইটা ছেলে আছে, মেয়ে আছে একজন, মোট আমার ভাগ্নে ভাগ্নে দিয়ে চারজন। তো এই যে হচ্ছে গ্রামের অসাধারণ তো ভিউটা দেখতেছেন, চারপাশ দিয়ে অসাধারণ ভিউ, খুবই মনোরম পরিবেশে। তো আমরা বড় ভাই আর আমার বউনাই আছে, আমরা সুন্দরভাবে যাচ্ছি ভ্যানে। তো অসাধারণ ভিউ, এই ভিউগুলো যারা গ্রামে থাকে তারাই অনুভব করতে পারবে। সামনে একটা ব্রিজ আছে, এটা হচ্ছে নতুন হয়েছে ব্রিজটা। তো এই ব্রিজে অনেক লোক বিকালে ঘুরতে আসে। এটা হচ্ছে মাঝামাঝি বনের বাসার আর মকসুদপুর বাজারের মাঝামাঝি বয়লার মাঝামাঝি এইটা ব্রিজটা হয়েছে বোয়ালিয়া, এই জায়গার নাম হচ্ছে বোয়ালিয়া রোড। তো অসাধারণ ভিউ। এখানে পেঁয়াজের যে ক্ষেতটা আছে, তো এখানে পেঁয়াজ তৈরি হচ্ছে, পাশে একটা বটগাছ রয়েছে। তো একটা বাজার দেখতেছেন, এই যে একটা ছোট মিনি বাজার আছে, বাজারের নাম হচ্ছে বোয়ালিয়া বাজার। তো বোনদের বাসায় যাওয়ার জন্য, ভাগ্নাদের বাসায় যাওয়ার জন্য এই যে রোডটা, চিকন রোডটা, তো গ্রামের ভিতর বাসা। তো চিকন রোড দিয়ে আমরা যাচ্ছিলাম। তো গ্রামের অনেক সুন্দর ভিউ, ঠান্ডা পরিবেশের ভিউটা দেখলে আসলে অনেক ভালো লাগে। গ্রামের ঠান্ডা পরিবেশ যারা গ্রামে থাকে তারাই অনুভব করতে পারবে গ্রামের এই দৃশ্যগুলো। আর ভ্যানে আমাদের এখানে ভ্যান চলে সব সময়। তো বাসায় কাছাকাছি প্রায় আমরা চলে আসলাম। একটা স্কুল আছে, এই যে হচ্ছে স্কুল, বোনের পাশে স্কুল, পাশে আছে মাদ্রাসা। তো দেখতেছেন গোপালপুর মাদ্রাসা, স্কুল মাদ্রাসা, এখানে দুইটাই একসঙ্গে আছে। তো এর পাশেই আমার বোনের বাসা এবং ভাগ্নে আছে। তো ভাগ্নে দেখতেছেন, তো ভাগ্নে ওর ভিডিও আপনারা আপডেট ভিডিও পাবেন, এর পরবর্তীতে পার্ট বাই পার্ট পাবেন। বাজার করে আমরা বাসায় এখন নিয়ে যাব। এই যে বস্তাটা অনেক ভারী, এই ভারীটাও আমার নিচে আমি যেটা নিচে এটাও অনেক ভারী। তো এখানে সাজানো হালকা কমপ্লিট হয়েছে। তো আপনারা পরের পার্ট দেখার জন্য তো পরবর্তী পার্টগুলো আপডেট আপনারা পেয়ে যাবেন। তো চ্যানেলের সঙ্গে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।